এই সিফানের বাপ, তুমি একটু তোমার ছোট ছেলেকে নাও, আমি একটু রান্না করি।
কিছু বলবা? তাহলে বাজার কে করবে? বাজার করতে হবে না?
তাহলে আমাদের বড় ছেলে সিফানকে একটু বাজারে দিয়ে পাঠাও।
বড় ছেলে সিফান কই গেছে?
বড় ছেলে খেলতে গিয়েছে, তুমি একটু ডাক দাও। তাহলে তুমি তোমার ছোট ছেলেকে নাও, আমি একটু রান্না বসিয়ে দিই।
দাও, তুমি কাজ করো। ও বাবা সিফান, সিফান একটু এদিকে আসো তো।
ঢিসকাও ঢিসকাও ঢিসকাও। বাবা কিছু বলবা?
জি বাবা, তোমাকে কিছু বলতাম। তোমার আম্মুটা তোমার ছোট ভাইকে নিয়ে রান্না করতে পারছে না, তাই আমি তোমার ছোট ভাইকে নিয়ে আছি। তুমি একটু বাজারে যাও, গিয়ে কিছু বাজার করে আনো।
আচ্ছা বাবা, বাজারে যা কিনে আসবো।
তুমি বাজারে গিয়ে কিছু মাছ মাংস ও শাকসবজি নিয়ে এসো।
আচ্ছা বাবা, কিছু টাকা দাও, একটা বাজারের ব্যাগ দাও।
এই যে বাবা, তুমি ধরো বাজারে ব্যাগ নাও। আর এই যে আমি টাকা গুনছি, পনেরোশো টাকা নাও, তুমি নিয়ে বাজারে গিয়ে কিছু বাজার করে আনো।
বাজারে গেলাম বাবা।
আসেন আসেন, কলা আছে, আম আছে, শাকসবজি আছে, আসেন আসেন নিয়ে যান।
ভাই আপনার দোকানে কি কি আছে?
ভাই আপনার কি কি লাগবে? যা যা লাগবে সব আছে।
ভাই আমাকে কি গরুর মাংস দেন, কলা দেন, আম দেন, লিচু দেন, শাকসবজি দেন।
আচ্ছা ভাই, আপনার যা যা লাগবে সব কিছু আমি দিচ্ছি, একটু দাঁড়ান।
প্যাকেট করা হয়েছে ভাই?
জি ভাই, আপনার বাজার প্যাকেট করা হয়েছে।
তাহলে দেন ভাইয়া।
লেন ভাই আপনার বাজার।
ভাইয়া কত টাকা হয়েছে?
তেরোশো টাকা হয়েছে ভাই।
আচ্ছা ভাইয়া, তাহলে টাকাটা নেন।
দেন ভাইয়া।
বাহ, আব্বা আমাকে পনেরোশো টাকা দিয়েছিল, পনেরোশো টাকার মধ্যে দুশো টাকা বেঁচে গেছে। আর আম্মা আব্বা কমো না, এতে আমি জিনিস খামো। ঠু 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 ঠু। আব্বা বাজার নিয়ে এসছি।
তুমি কি কি বাজার নিয়ে আসলে?
আব্বু আমি গরুর মাংস নিয়েছি, শাক নিয়েছি, কলা নিয়েছি, আম নিয়েছি, আরো অনেক কিছু নিয়েছি।
বাবা তুমি বাজার ব্যাগটা দাও, আমি রেখে দিই, আর তুমি খেলতে যাও এখন।
ঠু।
এই সিফানের মা, সিফান দেখেছি বাজার থেকে বাজার নিয়ে এসছে, মাছ আছে, মাংস আছে, গরু মাংস আছে, এগুলা তুমি নাও, নিয়ে রান্না করো। সিফানের মা দেখো তো সিফান কিরকম কি বাজার করেছে, ও বাজার করতে পারেছে কি পারেনি দেখো তো একটু।
দাঁড়াও দাঁড়াও দেখতেছি। শাক নিয়ে আসছে, আবার কলাও নিয়ে আসছে, আরও অনেক কিছু নিয়ে আসছে। দেখো খেজুরও নিয়ে আসছে, আবার আমও নিয়ে আসছে। আমাদের ছেলেটা অবশ্যই বাজার করতে শিখেছে।
তাই তো দেখি আমাদের ছেলেটা বাজার করে নিয়ে এসছে, বাজারটা খুব সুন্দর হয়েছে।
তাহলে আমাদের বড় ছেলেকে একটু ডাক দাও।
কেন কি হয়েছে? একটু আগে তো বাজার নিয়ে আসলো।
আমাদের গরুটা না সকাল থেকে না খেয়ে গোয়ালে পড়ে আছে। তোমার বড় ছেলেকে একটু বলো তো মাঠে নিয়ে যে ঘাস খিলাতে।
বাবা সিফান, ও বাবা সিফান, একটু শুনে যাও।
বাবা আবার কি হয়েছে?
বাবা সিফান, তোমার আম্মু বলেছে গরুটা সকাল দিয়ে কিছু খায় নাই, একটু মাঠে নিয়ে যেয়ে ঘাস খিলিয়ে নিয়ে এসো তো।
বাবা গরু কই আছে?
গরু গাছের সাথে বাঁধা আছে ওইখানে, তুমি গিয়ে দেখো।
আচ্ছা বাবা, তাহলে আমি গরুকে ঘাস খেতে নিয়ে গেলাম।
বাবা সিফান, তুমি গরু নিয়ে যাওয়ার সময় তোমার বন্দুকটা সাথে করে নিয়ে যাও। কালকে একটা শিয়াল গরুকে ধাওয়াই করছিল, তারপর গরুর একটা শিং ভেঙে গেছে।
আচ্ছা বাবা গেলাম।
আচ্ছা বাবা, ঠিকই বলেছিল তো, একটা গরু শিং ভেঙে গেছে, আমি তো খেয়ালই করি নাই। ও শিয়াল নড়ে। বাবা বাবা একটা কাহিনী হয়েছে গরু নিয়ে যাওয়ার সময়।
কি কাহিনী হয়েছে বাবা?
বাবা, গরুকে ঘাস খাওয়ানোর সময় আমাদের উপর একটা শিয়াল হামলা করে।
তো বাবা তোমাদের কোনো ক্ষতি হয় নাই?
বাবা, আমি শিয়াল দেখা মাত্রই ঠাস করে গুলি করে মেরে ফেলে দিছি।
তাই নাকি বাবা, তুমি শিয়ালটাকে মেরে ফেলেছো?
জি বাবা, আমি কি শিয়ালকে মেরে ফেলেছি। আর আমাকে এখন ক্ষুধা লাগছে, গরুর মাংস দিয়ে ভাত খাবো আমি।
বড় ছেলে বাজারে গিয়ে যে গরু মাংস নিয়ে এসছে সেটা কি রান্না করা হয়েছে?
জি হয়েছে তো।
আমি ছেলেটাকে ওইখানে বসতে বলছি, তুমি ভাত তরকারি একটা বাটিতে করে সুন্দর করে বেড়ে নাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের এই ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এই ভিডিও কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন।